হুম, বলো।
আসসালামু আলাইকুম।
হুম, আমাকে সাপোর্ট করেন,
সাপোর্ট করেন,
আমার ভিডিওটা ছড়িয়ে দিন,
ভিডিওটা করে দেন,
আমাকে সবাই সাপোর্ট করবেন আর ভিডিওটা ছড়িয়ে দিবেন।
সাপোর্ট কি সাপোর্ট করবেন,
সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার দিবেন।
ভিডিওটা শেয়ার করেন।
হ্যাঁ লা বলো,
ভাই আমি চলতে পারি না।
বলো। হ্যাঁ যাও, চলে যাও, সামনে যাও।
একবার ভেবে দেখছেন, আমি আপনি যদি এরকম হতেন তাহলে কি অবস্থা হতো আমাদের। এই ভাইটার গাড়ি হচ্ছে ভাঙে ছিঁড়ে গেছে, তো তাকে দেখে আমার একটু মায়া হলো যে ভাইটার জন্য দেখি কিছু করতে পারি নাকি। তো সেই উদ্দেশ্যে ভাইটাকে একটা ভিডিও করলাম। তো ভাইটার নাকি গাড়িটা চলতে অনেক অসুবিধা হয়, সেই কারণে হচ্ছে আমি ভাবলাম দেখি যদি ভিডিওর মাধ্যমে যদি কিছু আর্ন হয় তাহলে ভাইটার জন্য আমি যদি একটি গাড়ির ব্যবস্থা করে দিতে পারি তাহলে তো ভালো হয়। আর আপনাদের যদি ছোট ভাই হিসেবে যদি মায়াটা হয়, যদি কোনো ভাই যদি তাকে একটা গাড়ি ডোনেট করতে পারেন তাহলে তো অনেক ভালোই হবে। আর কোনো ভাই যদি তাকে একটি গাড়ি উপহার দিতে চান তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে হচ্ছে পরের টাইমে কথা হবে। আপনারা কমেন্ট করে জানান আর ভিডিওটা ছড়িয়ে দিন যাতে প্রবাসী ভাইরাও দেখতে পারে।
আসসালামু আলাইকুম।